যত ভুল জমা আছে দেখো মনে, সব লিখে রেখেছি গোপনে। আমি চলে গেলে তুমি বড় একা ক্লান্ত রাতে, সবে ছেড়ে আমিও চলে যাব, তখন বুঝবে তুমি কি হারিয়েছো। আমায় একা ফেলে কেন তুমি দূর যাবে? তাই এখন সব ভিন্ন ভিন্ন লাগে, তুমি ছাড়া ঠুনকো এই জগতে এত সহজে ছেড়ে দিলে হাত। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে, ঠোঁটে আসে নাম তোমার বারে বারে, বোঝাই কাকে এ কেমন ব্যথা।